ডাকসু কিন্তু আমাদের হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের অধিকার। আর এই ডাকসু নিয়ে আন্দোলন আমাদের আজকের না, যে আমরা আজকে দাঁড়িয়েছি আজকে আন্দোলন করছি বা বিগত কয়েকদিনের বিক্ষোভ মিছিল করা এগুলো না। আমরা এই আন্দোলন করে আসতেছি। আমাদের বিগত যে ডাকসু হয়েছে সেটা আঠাশ বছর পর হয়েছিল, আর আঠারো উনিশ সালে হয়েছিল। এরপরে কিন্তু আমরা ডাকসুর জন্য আন্দোলন করেছি। আবরার ফাহাদ হত্যার পরে কিন্তু ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক যে রাজনীতি ওটা বন্ধ করার বা নিষিদ্ধ করার একটা আন্দোলন আমরা করেছিলাম সাধারণ শিক্ষার্থীরা। সেখানেও কিন্তু ডাকসু নিয়ে কথা উঠেছে, কারণ ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি যখন আমি নিষিদ্ধ করব তখন ডাকসু আমার জন্য কম্পালসারি হবে, একদম লাগবেই হবে, ম্যান্ডেটরি হয়ে যাবে। তখন আমার এটার কোনো বিকল্প থাকবে না। এখন যদি আমি ডাকসুকে আটকেই দেই, ডাকসুকে বানচাল করতে চাই, তার মানে ওখানে একটাই উদ্দেশ্য থাকে যে আমি দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি ক্যাম্পাসে রাখবো, রাখতে চাই। তো আমাদের অভ্যুত্থানের পরে আমাদের প্রথম অভ্যুত্থানের সময় আমাদের দাবি ছিল দফাগুলোর মধ্যে যে ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক যে রাজনীতি আছে সেটা নিষিদ্ধ করে আমরা ডাকসু কেন্দ্রিক মানে হল হল ছাত্র সংসদ বা ক্যাম্পাসে ছাত্র সংসদ নিয়ে রাজনীতি নিয়ে আমরা হচ্ছে আমাদের ছাত্র রাজনীতি কন্টিনিউ করব। তো ওই দিক থেকে দেখা যায় যে ক্যাম্পাসে সুস্থ ধারা যে রাজনীতি চর্চা সেটা ব্যাহত হচ্ছে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির জন্য। সেজন্যই অনেক রাজনৈতিক দলগুলো হয়তো বা ক্যাম্পাসে এখন অতি সত্বর ডাকসু নির্বাচনটা চাচ্ছে না, তারা পুরাতন রাজনীতিক রাজনৈতিক যে ধারাটা সেটাই অব্যাহত রাখতে চাচ্ছে। সুস্থ ধারা যে অভ্যুত্থানের পর নয়া বন্দোবস্ত যেটার কথা বলছি আমরা রাজনীতির দিকে, সেটা তারা চাচ্ছে না। তো যদি আমরা নয়া বন্দোবস্ত চাই, নতুন রাজনৈতিক চাই, সুস্থ ধারার রাজনীতি চাই, তাহলে আমাদের ডাকসু ডাকসুর কোনো বিকল্প নাই। ডাকসু আমাদের লাগবেই, সেটা সংস্কার করে হোক, গঠন কাঠামো যেটাই পরিবর্তন করে হোক, আমাদের অতি দ্রুত লাগবে। কারণ ডাকসুর আমাদের আন্দোলনের দফার মধ্যেই তো ছিল যে আমরা ডাকসু চাই। তাহলে কেন অভ্যুত্থানের পরে আমাদের দেশ, আমরা বলতেছি দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে কেন আমরা ডাকসু পাচ্ছি না? আর আমাদের কেন গণস্বাক্ষর কর্মসূচি নিতে হচ্ছে? আমাদের তো এটা করার কথা ছিল না, আমাদের তো এটা প্রয়োজন ছিল না। প্রশাসন আমাদেরকে ডাকসু দিবে, প্রশাসন নিশ্চিত করবে আমাদের ডাকসু নির্বাচন। তাহলে আমাদের কেন বিক্ষোভ মিছিল করা লাগছে, কেন গণস্বাক্ষর নেওয়া লাগছে? সংস্কার আমরাও চাই, কারণ বিগত বছরগুলোতে ডাকসু কেমন হয়েছে আমরা জানি। আঠাশ বছর পরে হোক যেটাই হোক আমরা জানি ডাকসু কিভাবে হয়েছিল। আমরা সে ধরনের ডাকসু চাই না। তো তাই বলে এমন না যে আমরা ডাকসু একেবারেই চাচ্ছি না। যতটুকু সংস্কার করলে দ্রুততম সময়ের মধ্যে ডাকসু দেওয়া সম্ভব, আমরা চাই ততটুকু সংস্কার করে আমাদেরকে ডাকসু নির্বাচন দিক। আর আমাদের হচ্ছে আমরা চাই আমার আমরা থাকা অবস্থায় ডাকসুটা কন্টিনিউ করতে, আর প্রত্যেক বছর নিয়মতান্ত্রিকভাবে একদম নির্দিষ্ট একটা দিনে ডাকসু নির্বাচন সবসময় হবে।
আচ্ছা, এখানে যে ব্যাপারটা আসছে।